আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে সার্বিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগের পরে আসলে ভিসা হচ্ছে কিনা বা ভিসা বন্ধ হয়ে গিয়েছে না। অনেকে কমেন্ট করছেন এবং মেসেজ করছেন জানার জন্য। তো আজকে কথা বলবো সার্বিয়ার ভিসা দিচ্ছে কি না। তো ভিডিওতে যাওয়ার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং সার্বিয়া সম্বন্ধে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন যে সার্বিয়ার প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। এর পাশাপাশি সার্বিয়াতে কিন্তু একটা লং টাইম ছুটি গেছে জানুয়ারিতে এবং ডিসেম্বর, এই দুই মাস মিলে দীর্ঘ 15 থেকে 16 দিন সার্বিয়ার এম্বাসি বন্ধ ছিল, কার্যক্রম বন্ধ ছিল, সব কিছু মিলেই অনেক লং টাইম একটা বন্ধের সময় গেছে এখানে সার্বিয়াতে। তো সব কিছু মিলেই দেখেন একটা জায়গা যখন বন্ধ থাকে, অফিস আদালত, এখানে কিন্তু কিছু কাজের চাহিদা বেড়ে যায়। যখন অফিসটা খোলা হয়, পুরনো অনেক ফাইল থাকে, নতুন ফাইল আসে, যোগ হয়, সব কিছু মিলে অনেক একটা লং প্রসেসিংয়ে ফাইলগুলো মানুষ বা এম্বাসির লোকজন দেখে। এখন বিষয়টা হচ্ছে যে সার্বিয়ার গভর্নমেন্ট যেহেতু পদত্যাগ করছে, যোগাযোগ মন্ত্রী পদত্যাগ করছে, এখন স্টিল এখন পর্যন্ত রাষ্ট্রপতির পদত্যাগের জন্য ছাত্র জনতা এখনো মাঠে ময়দানে তারা মিছিল করছে, অবরোধ করছে, এগুলো এখন পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে দেখেন, পৃথিবীর বলেন বা বাংলাদেশ বলেন বা পৃথিবীর যে কোনো দেশের কথাই বলি আমি পৃথিবীর যে কোনো দেশ যারা মূল দায়িত্বের জায়গায় আছে, যেমন একটা দেশের প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, মন্ত্রী যারা আছে, যারা দেশটা পরিচালনা করে, এই জায়গাতে যদি কোনো রকম একটু সমস্যা হয়, ধরেন প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, রাষ্ট্রপতি পদত্যাগ করতেছে, তার দাবিতে মানুষ মিছিল করতেছে, এই সময়টা কিন্তু দেশের উপর একটা প্রভাব পড়ে। যে দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করতেছে সেই দেশের কিন্তু একটু প্রভাব পড়ে। ধরেন সার্বিয়ার ভিসার জন্য সার্বিয়ার প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, এই জন্য ভিসা বন্ধ হয়ে যাবে, বিষয়টা এমন নয়। কিন্তু যেহেতু সে পদত্যাগ করছে সেই কারণে ভিসার হওয়াটা, অ্যাপ্রুভাল হওয়াটা, প্রসেসিংটা কিন্তু একটু লং হওয়াটাই স্বাভাবিক, মানে কাজটা ধীরে ধীরে হচ্ছে।
মানে মূল কথা হচ্ছে যদি দেশের বা পরিবারের মূল যে ব্যক্তি সে যদি না থাকে তাহলে সমস্ত কাজই একটু ঢিলাঢিলি হয়ে যায়, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো যারা প্রশ্ন করছেন ভাই প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, এখন কি ভিসা হচ্ছে না বা অ্যাপ্রুভাল হচ্ছে না, বা নতুন সরকার কবে গঠন হচ্ছে, নতুন সরকার গঠনের পরে কি সার্বিয়ার ভিসা দিবে, যারা এই ধরনের কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যেই বলা এবং সবাইকে জানা দরকার, সার্বিয়ার ভিসা হচ্ছে, অ্যাপ্রুভাল হচ্ছে, ফ্লাইট হচ্ছে, সমস্ত কিছু ওপেন আছে, শুধুমাত্র সার্বিয়াতে কার্যক্রমগুলো স্লো হয়ে গেছে। এজন্য যারা দুশ্চিন্তায়, ডিপ্রেশনে, হতাশার ভিতরে আছেন সবাইকে বলবো যে আপনারা চিন্তা করবেন না। যার যে মাধ্যমে ফাইল জমা করছেন, যারা লিগেল মাধ্যমে ফাইল জমা করছেন, আমি আশাবাদী আপনাদের ভিসা হবে। এখন পর্যন্ত সার্বিয়ার ভিসা হচ্ছে। তবে আমি বরাবরের মতো সবসময় বলতেছি যে কাজগুলো স্লো হচ্ছে, বাকি ভিসা হচ্ছে, কাজগুলো স্লো হচ্ছে, বাকি ভিসা হচ্ছে। আপনারা এইটা নিয়ে হতাশ হবেন না, টেনশন করবেন না। সার্বিয়ার গত এক সপ্তাহ আগে প্রচুর অ্যাপ্রুভাল হয়েছে, তার ওই সপ্তাহেই ফার্স্ট উইকে প্রচুর ভিসা রিজেক্ট হয়েছে, অ্যাপ্রুভাল দেই নাই, রিজেক্ট করছে। তো এইখান থেকে আমি যতদূর খোঁজ খবর নিচ্ছি বা আমি স্টিল now সার্বিয়াতে আছি, আমার জায়গা থেকে আমি আপনাদের সবাইকে বলবো ভিসা সার্বিয়াতে হচ্ছে, আপনারা টেনশন করবেন না, হতাশা হবেন না। আমি আশাবাদী যে সার্বিয়ার গভর্নমেন্ট অচিরেই তারা নিয়োগ দিবে প্রধানমন্ত্রীকে। যেহেতু রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছে ছাত্ররা, এইটার সমস্যা সমাধান হইলে পরেই আমরা আরও ভালো কিছু নিউজ পাবো ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এখন আপনারা যে যার মাধ্যমে ফাইল জমা করছেন এটুকু মাথায় রাখেন যে কাজগুলো স্লো হচ্ছে, কিন্তু সার্বিয়াতে কিন্তু ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে, রিজেক্ট হচ্ছে। এজন্য সবাইকে বলবো যে আপনারা কিছুদিন আগে একটা নিউজ দেখছেন যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, প্রসেসিংগুলো হার্ড করছে, সব কিছু মিলিয়ে ক্রোয়েশিয়া সাবজেক্টটা এখন বাদ। যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন নতুন করে আর ক্রোয়েশিয়ার ফাইল জমা করার কোনো দরকার নেই আমি মনে করি। যারা পুরন ফাইল আগে জমা করে রাখছেন, যাদের ওয়ার্ক পারমিট চলে আসছে, শুধুমাত্র তারাই ক্রোয়েশিয়ার জন্য কার্যক্রম সামনে আগাইলে তাদের জন্য ভালো হবে। বাকি ক্রোয়েশিয়ার জন্য নতুন করে আর কেউ ফাইল জমা করবেন না। যারা সার্বিয়াতে ফাইল জমা করছেন, সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন, সার্বিয়ার অনলাইন হয়েছে, তারা হতাশা হবেন না, টেনশন করবেন না। আল্লাহ তাআলা চাইলে পরে আপনাদের ভিসা হবে, ভিসা হচ্ছে, আসতে পারবেন ইনশাল্লাহ।